Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলা নববর্ষ 1432-কে বরণ করে নিতে উৎসবমুখর পরিবেশে গোটা দেশ যখন নতুন দিনের স্বপ্ন বুনছে, সেই আনন্দঘন মুহূর্তে দেশবাসীকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ। এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, পহেলা বৈশাখ বাঙালির আত্মপরিচয় ও ঐতিহ্যের অন্যতম প্রতীক। নতুন বছরের সূচনা আমাদের জীবনে নতুন সম্ভাবনা, আশাবাদ এবং ইতিবাচক পরিবর্তনের বার্তা নিয়ে আসে। পুরনো বছরের গ্লানি, ক্লান্তি ও হতাশা ঝেড়ে ফেলে সামনে এগিয়ে যাওয়ার এই মাহেন্দ্রক্ষণে আমি দেশবাসীর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। তিনি আরও বলেন, এই উৎসব বাঙালির হৃদয়ের আবেগ, সংস্কৃতি এবং ঐক্যের প্রতিচ্ছবি। সামাজিক সম্প্রীতি, সৌহার্দ্য ও পারস্পরিক সহযোগিতার বন্ধনে আবদ্ধ থেকে আমাদের একসঙ্গে এগিয়ে যেতে হবে। বাংলা নববর্ষ আমাদের শিখিয়ে দেয়, নতুনের আলোয় আলোকিত হয় দেশ, সমাজ এবং মানুষের কল্যাণে কাজ করার অঙ্গীকার।